এমন প্রোডাক্ট দিব যে অবিশ্বাস্য মূল্য দেখে অবাক হয়ে যাবে। মাত্র পনেরো হাজার টাকায় ফাইভ সিটার এই সোফা, আউটসাইড সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপর হাতে খোদাই করে নকশা করা, colour customize, design customize, size customize করতে পারবে।
ওকে, colour
এই কর্নার সোফাটি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা এই কর্নার ভাই।
জি, এটা আরেকটা নান্দনিক ডিজাইন করা হয়েছে। এই সোফার পাশে আপনারা যদি দেখেন দুই পাশে দুইটা টুল থাকছে, একটু ডিফারেন্ট লুকের ডিফারেন্ট কালার, কালারফুল করার চেষ্টা করেছি।
জি,
দেখেন আপনার রাবারের মতো কিন্তু উঠতেছে নামতেছে, ফুল সেগুনের টু টু ওয়ান, একদম সলিড
পিওর চমৎকার এই corner sofa set,
two two one total five seater এই প্রোডাক্ট। আপনাদের কাছে বেশ কিছু মডেলের ডাইনিং রেডি আছে মাত্র।
dining table, এই যে ছয় চেয়ার।
এখানে সেগুন কাঠের সেন্টার টেবিল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা অবিশ্বাস্য কম দামে আপনার মনের মতো সোফা সেট কিনতে যাচ্ছেন তাদের জন্য চলে এসেছি কাজী হোম ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়রে। আমাদের সাথে রয়েছে ওনার কাজী রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো রাসেল ভাই, আজকে দর্শকদের কি কি দেখাবেন বলেন তো?
আজকে দর্শকদেরকে নিয়ে আসছি ধামাকা অফার, একদম অবিশ্বাস্য মূল্যে এমন প্রোডাক্ট দিব যে দর্শক অবিশ্বাস্য মূল্য দেখে অবাক হয়ে যাবে।
জি জি জি
তো সেই লক্ষ্যে আজকে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকায় ফাইভ সিটার এই sofa, two two one total five seater sofa, সম্পূর্ণ সেগুন কাঠ।
জি সেগুন কাঠ, মাশাআল্লাহ।
আউটসাইডে যা দেখা যাচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন। এই পাশ এই পাশ দুইটা কালার রেডি আছে রাইট now, দুইটা মডেলের।
জি
এই সোফাগুলোর ইনসাইডে সলিড তিন ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে এবং তার্কিশ ভেলভেট এবং ঝর্ণা ফেব্রিক দুইটা কালার কম্বিনেশনে এই সোফাটা করা হয়েছে
জি জি আমরা আরো ডিটেলসে যাবো ইনশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজ কিন্তু অবিশ্বাস্য কম দামে অনেক কিছুই থাকবে।
ইনশাআল্লাহ।
ঠিকানাটা জানতে চাচ্ছি।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Kazi home furniture and interior, এটা হচ্ছে উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি, জামতলা মিতা গার্মেন্টসের ঠিক অপোজিটে।
জি অসংখ্য ধন্যবাদ।
এবং গুগল ম্যাপেও আমাদের লোকেশন দেওয়া আছে, সেখানেও দেখলেও পাওয়া যাবে।
অ্যাড করা আছে, জি চার্জ দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এর আগে আমরা আপনাদের ভিডিও করেছিলাম, আলহামদুলিল্লাহ অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভিডিও দেখে আমরা ব্যাপক সাড়া পেয়েছি, বিধায় আবারও ভিডিও করছি ইনশাল্লাহ, এবং ক্লায়েন্টও খুব খুশি প্রোডাক্ট পেয়ে।
জি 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 এবং আমি সেটাই বলছিলাম যে রাসেল ভাইয়ের কাছ থেকে অনেক কাস্টমার কিন্তু প্রোডাক্ট নিয়েছে, আমার ভিউয়ার্সরা কিন্তু কেউ কোনো কমপ্লেন করে নাই যে না ভাই প্রোডাক্ট ঠিকমতো পাই নাই বা ভাইয়া কথা দিয়ে কথা রাখে নাই, প্রোডাক্ট যা চেয়েছিলাম যা দেখেছিলাম তার চেয়ে খারাপ এসেছে, এই ধরনের কোনো কমপ্লেন নাই আলহামদুলিল্লাহ। তো প্রোডাক্ট দেখানো শুরু করে, বেশি দেরি করবো না।
জি ইনশাল্লাহ।
কোথা থেকে শুরু করতে যাচ্ছেন ভাই?
আসলে হিউজ ধরনের কালেকশন রেডি আছে।
জি
আমরা একটা নান্দনিক মডেলের কর্নার সোফা নিয়ে এসেছি।
নান্দনিক একটা কর্নার সোফা দেখেন।
কর্নার সোফা সম্পূর্ণ চিটাগাং সেগুনের করা এবং সুইট ভেলভেট বা তার্কিশ ভেলভেট মেটালিক ফেব্রিক, ইনসাইডে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম, আউটসাইড সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপর হাতে খোদাই করে নকশা করা এবং উডেন এবং গোল্ডেন কালার দুইটা কালার কম্বিনেশনে এই সোফাটা করা হয়েছে।
জি জি ওকে ওকে হাতে খোদাই করে নকশা করা দেখেন। ওকে
এটার সাথে যদি কেউ চায় কফি টেবিল, সেম কালারের ম্যাচিং করা রেডি আছে, নিতে পারবে।
জি, নিতে পারবেন। ওকে, চমৎকার। এগুলো একদম ফ্রেমে কি আছে?
ইনসাইডে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম, আউটসাইড সম্পূর্ণ চিটাগাং সেগুন, আর ফোমটা সলিড তিন ইঞ্চি।
কেরোসিন কাঠের। আর ফোম সলিড তিন ইঞ্চি ফোম। আপনাদের এখানে কোনো ধরনের ছল চাতুরি বা মিথ্যার কোনো আশ্রয়?
না, কোনো ধরনের নাই, কারণ তাহলে কিন্তু আমি বলতে পারতাম চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি।
জি
একদম এইটা থাকবে, চ্যালেঞ্জ থাকবে, যদি ক্লায়েন্ট চায় কেটে দেখায় দিব।
জি জি, ওকে,
সলিড তিন ইঞ্চি ফোম ব্যবহার করা। এবং আপনারা যদি দেখেন এই ফোমের উপরে উঠে আমার মতো লোক প্রায় নব্বই কেজি ওজন, এই আমার মতো লোক এটার উপরে উঠে পারাবে, আবার জায়গাটা জায়গায় চলে আসবে।
জি জি জি,
একদম টোটাল জি সলিড ফোমটা ব্যবহার করা হয়েছে,
মাশাআল্লাহ, একদম সলিড ফোম। খুব সুন্দর একটা সোফা সেট দেখেন, খুব সুন্দর। এটার লুকসটা আসলে প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট। এবং ডয়ার বক্সটা দেখেন, খুব সুন্দর একটা ডয়ার বক্স করা রয়েছে। এখানে আপনারা মেডিসিন বা রিমোট টিমোট যা ইচ্ছা রাখতে পারবেন।
যে কিছু রাখতে পারবে।
গ্যারান্টি দিচ্ছেন?
এটা সেগুন কাঠের আসলে লাইফ টাইম গ্যারান্টি, তারপরেও মানুষের তো গ্যারান্টি নেই, যে কোনো সময় মানুষ মারা যেতে পারে, সেই জন্য আসলে প্রোডাক্টের গ্যারান্টি থাকবে ten year service warranty, ten year service warranty inside Dhaka.
জি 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 G জি
ঢাকার ভিতরে যদি প্রোডাক্টটা কেউ নেয়, দশ বছরের মধ্যে যদি সিটে ফোম ডেবে যায়, কোনো ধরনের ঘুণে ধরে, আমরা দশ বছরে যতবার প্রবলেম হবে ততবার ঠিক করে দিতে বদ্ধপরিকর।
জি, অসংখ্য ধন্যবাদ, কথাটা খুব ভালো লাগলো। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
প্রাইস হচ্ছে এটা কফি টেবিল সহ এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ গর্জিয়াস একটা কর্নার সোফা। কফি টেবিল ছাড়া নিলে
আর যদি কফি টেবিল ছাড়া কেউ নেয় তাহলে এটা পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, এইটাই হচ্ছে কাজী হোম ফার্নিচার ইন্টেরিয়র। আপনারা একদম মানে বাজেটের মধ্যে ফ্রেন্ডলি বাজেটে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা যদিও দেখা যায় কিনতে গেলে এই প্রোডাক্টটা ষাট সত্তর হাজার টাকার কমে পাবে না কফি টেবিল বাদে, কিন্তু আমরা কফি টেবিল ছাড়া চল্লিশ হাজার টাকা এবং কফি টেবিল সহ এটা পঞ্চাশ হাজার টাকা পড়বে।
জি জি জি, চাইলে কাস্টমাইজ করার সুযোগ আছে, colour.
এটা হচ্ছে অফার প্রাইস. এ customize, colour customize, design customize, size customize করতে পারবে, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, প্রাইসও বাড়বে না।
জি, এর ওকে, এরপরে ভাই, এরপরে ভাইয়া
হুম এরপরে আরেকটি মডেলের সোফা দেখাচ্ছি, যেটা আমাদের হচ্ছে ভাইরাল একটি সোফা।
জি জি
এই সোফাটি হচ্ছে কর্নার সোফা। আমরা যদি দেখি এই কর্নার সোফাটি এইখানে, জি এই কর্নার সোফাটি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়।
জি, আমরা এই কর্নার সোফাটা একটু দেখানোর চেষ্টা করে। জি, পঁচিশ হাজার টাকা এই কর্নার ভাই।
জি, মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল এই বিগ সাইজের কর্নার সোফাটি। সাথে থাকছে two two one total five seater এবং magazine tray with seven piece pillow.
G জি, সাতটা পিলো সহ চমৎকার, এবং পিলোতে লেস করা রয়েছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, এখানে আপনারা যদি দেখেন এই পিলোগুলো হচ্ছে ফাইবারের, সলিড ফাইবারের।
জি জি,
এই পিলোগুলো আমরা ব্যবহার করেছি ফাইবার, কোনো ধরনের কালো তুলা বা জুট তুলা নাই।
না, জি, বসে বসে যাবে না, চুপসে যাবে না।
এটা এরকমই থাকবে, এটা কখনোই এই চিপসায় যাবে না, রাইট, চুপসায় যাবে না।
খুব সুন্দর চমৎকার একটা সোফা সেট।
এটা এটা চাইলেও জি, এটা আউটলুকে যা দেখা যাচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
আউটলুকের কাঠগুলো ভাইয়া, আউটলুকের যে কাঠগুলো দেখতে পাচ্ছি,
ইনসাইড কেরোসিন কাঠ ফ্রেম এবং তার্কিশ ভেলভেট ফেব্রিক ব্যবহার করা হয়েছে।
জি, ও চমৎকার।
তার্কিশ ভেলভেট ফেব্রিক
এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, গ্যারান্টি রয়েছে, ওয়ারেন্টি রয়েছে, টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটা টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে ইনসাইড ঢাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এটা আপনি অন্য কালারও নিতে পারবেন।
হ্যাঁ, এটা আরেকটা নান্দনিক ডিজাইন করা হয়েছে।
এরপরে ভাইয়া
আপনারা যদি দেখেন এটা মেটালিক, ফুল মেটালিক ফেব্রিকের উপরে এইখানে আমরা ডিজাইনটা করেছি।
জি
সাইডের নকশাগুলো যদি দেখাই, সাইডের নকশাগুলো খুবই গোল্ডেন কালার এবং উডেন কালার, দুইটা কালার কম্বিনেশনে এটা করা হয়েছে।
চলেন একটু সাইডের নকশাটা দেখাই। জি
এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, আউটলুক সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ আউটসাইডে যা দেখা যাচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
জি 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 জি
ইনসাইড কেরোসিন কাঠ এবং সলিড তিন ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, তার্কিশ ভেলভেট, মাত্র আঠাইশ হাজার টাকায়।
এটার দাম কত ভাই? আঠাশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে, আপনি এই টাইপের একটা সোফা সেট নিতে যাচ্ছেন কিন্তু বাজেট এতদিন পাচ্ছিলেন না, আশা করি এই বাজেটে এই সোফা আসলে কখনোই দেখাইতে পারি নাই। আঠাশ হাজার টাকায় সুন্দর একটা সোফা সেট যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ। সিট রয়েছে পাঁচটা, পিলো রয়েছে সাতটা, ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে।
কর্নার রয়েছে, রাইট।
জি রাসেল ভাই,
এইখানে আরেকটি কর্নার সোফা আছে। এই সোফার পাশে আপনারা যদি দেখেন সাইডে আমরা এখানে টুল দিয়েছি, দুই পাশে দুইটা টুল থাকছে এবং এইখানে এই টুলের সাথে হুইল লাগানো আছে, চাক্কা লাগানো আছে।
জি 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 চাকা আছে,
এটা একদম মুভমেন্ট খুব ইজিলি করা যাবে।
ইজি মুভ করা যাবে।
তো এই সোফাটাও দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়। সম্পূর্ণ চিটাগাং সেগুন ইউজ করা হয়েছে আউটসাইড, ইনসাইড কেরোসিন কাঠ, সলিড তিন ইঞ্চি ফোম এবং তার্কিশ ভেলভেট।
জি জি
এটাও হচ্ছে ফাইভ সিটার এই কর্নার সোফাটি, এটাও খুব সুন্দর এবং টেন ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটাতেও।
চমৎকার। জি প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
অল ওভার সুইট ভেলভেট, আপনাদের ব্যাক সাইডেও তো সুইট ভেলভেট, একদম ব্যাক সাইডেও কিন্তু অল ওভার।
জি, একদম সামনে উপরে পাশে সব জায়গায় এক কাপড় ফেব্রিক, কোনো ধরনের কোনো দুই নাম্বার বা কম দামি ফেব্রিক ব্যবহার করিনি।
জি অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই।
হ্যাঁ, এটা ছাড়া বিশাল আকর্ষণ যেটা গত লাইভেও ছিল, আমাদের গত ভিডিওতে ছিল, এই এইবার একটু ডিফারেন্ট লুকের ডিফারেন্ট কালার কালারফুল করার চেষ্টা করেছি, বালিশগুলো একটু ডিফারেন্ট কালার করা হয়েছে।
জি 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 ওকে,
এই সোফাটাও দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, মাত্র, জি মাত্র,
বিশ হাজার টাকা এই কর্নার সোফা, সম্পূর্ণ কর্নার ম্যাগাজিন ট্রে সহ কর্নার সোফা সেগুন কাঠের, প্রাইস নিচ্ছেন বিশ হাজার টাকা।
তো মাত্র বিশ হাজার টাকায়। অনেকে এই ম্যাগাজিন ট্রে বাদে এটার প্রাইস কমায় বলে, কিন্তু আমরা ম্যাগাজিন ট্রে সহই দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার টাকা।
এই সোফাটাও অনেকে চিন্তা করতে পারবে হয়তো এটা প্রবলেম হতে পারে, এই যে আমার মতো ওয়েটের মানুষ এটার উপরে উঠছে, এটা দেখেন আপনার রাবারের মতো কিন্তু উঠতেছে নামতেছে, কোনো প্রবলেম নাই।
জি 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 জি
একদম সলিড তিন ইঞ্চি ফোমটাই ব্যবহার করা হয়েছে।
সলিড তিন ইঞ্চি ফোম ব্যবহার করা যায়।
হ্যাঁ, দুইটা কালার কম্বিনেশন, ঝর্ণা ফেব্রিক এবং তার্কিশ ভেলভেট ফেব্রিক।
টার্কিশ ভেলভেট দেখেন সাতটা বালিশ রয়েছে, খুব সুন্দর একটা সিমসাম টিপটপ, অল্প জায়গার মধ্যে কর্নার সোফা রাখতে পারেন। সিটগুলো কিন্তু ছোটো না, সাইডে কাজটা দেখেন মিনিমালিস্ট করা হয়েছে, চমৎকার।
জি,
প্রাইস বিশ হাজার টাকা।
প্রাইস বিশ হাজার টাকা।
জি রাসেল ভাই,
এটা ছাড়া এখানে একদম ফুল সেগুনের, ফুল সেগুনের টু টু ওয়ান একদম সলিড, উপরে নিচে।
পিওর।
এই যে যদি দেখেন অনেকে চায় আলগা গদির সোফা, তো এটা হচ্ছে আলগা গদির সোফা।
জি
যারা যেই ধরনের কাস্টমাররা চায় তাদেরকে লক্ষ্য করেই আসলে এই সোফাটা করা হয়েছে। এটা সাইড লুকটা দেখেন, এখানে সাইড লুকে আমরা এখানে জালি ডিজাইন করেছি, এটার মধ্যে খোদাই করে নকশা করা হয়েছে, এবং এইখানে সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে পিতল ব্যবহার করা হয়েছে, পিতল খোদাই করে পিতল, এই যে উপরে এই সাইডে এইখানে সহ পিতল ব্যবহার করা হয়েছে, পিতলের নকশা।
সাইড লুকটা দেখেন কত সুন্দর। জি পায়াটাও সুন্দর করা আছে, পিতল খোদাই করে বসানো। জি
এটা হচ্ছে two two one total five seater. এটার সাথে হচ্ছে একটা সেন্টার টেবিল আছে, কুশন বালিশ সব কিছু সহ ইনক্লুডিং।
জি
এটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার টাকা সব কিছু সহ ইনক্লুডিং এভরিথিং আটচল্লিশ হাজার টাকা। এবং নিচে অনেক স্পেস, ঘর ঝাড়ু মশা কত।
সেন্টার টেবিল সহ। জি,
ও এর সাথে একটা সেন্টার টেবিল থাকবে সেগুন কাঠের গ্লাস সহ।
সেন্টার টেবিলও থাকবে বিগ সাইজের সেগুন কাঠের। ওই যে সেন্টার টেবিলটা ওইখানে আছে নিচে, নিচে যে সেন্টার টেবিলটা, জি
জি এই যে ও এই যে এই যে সেন্টার টেবিলটা সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট পাচ্ছেন
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার মাধ্যমে একটু ফেব্রিক্সের কালার চেঞ্জ করতে চাইলে করে দেওয়া যাবে তো।
চাইলে কালার চেঞ্জ করা যাবে, সেক্ষেত্রে হয়তো কিছু কম বেশি হইতে পারে, কাপড়ের মান ভালো হয়।
জি যদি কাপড়ের মান বাড়ে, সেম সেম মানের ফেব্রিক্স নিলে একই দাম থাকবে।
জি জি জি।
এরপরে ভাইয়া
এটা এখানে আরেকটা সোফা আমরা গতবার অন্য একটা কালারে করেছিলাম, এইবার একটু কালার চেঞ্জ এনেছি এখানে।
জি
এই ফেব্রিকটাও খুবই খুবই চলতেছে বর্তমানে, রানিং একটা ফেব্রিক এবং খুবই কালারফুল।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফেব্রিক্স। জি
অনেকে যদি চায় ঘরকে একটু ব্রাইট করতে, সেজন্য তাদেরকে হ্যাঁ লক্ষ্য করেই হচ্ছে এই কালারটা করা হয়েছে।
একটু ভাইব্রেন্ট করতে। জি
এটার আউটসাইডের সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপরে খোদাই করে নকশা, উডেন এবং গোল্ডেন কালার দুইটা কালার কম্বিনেশনে এই সোফাটা করা হয়েছে, সম্পূর্ণ লেকার কালার, কোনো ধরনের হ্যাঁ কোনো ধরনের অন্য কোনো কালার ব্যবহার করা হয় নাই।
জি জি এবং হাইসাতেও দেখেন। জি জি
এবং এইটার ইনসাইডে সলিড তিন ইঞ্চি ফোম, ফ্রেমটা হচ্ছে কেরাসিন কাঠের, এবং এইখানে আমরা যে ফেব্রিকটা ব্যবহার করেছি তার্কিশ ভেলভেট ফেব্রিক।
জি জি
তো এই সোফাটাও পাচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায়,
মাত্র আঠাশ হাজার টাকায় ভিউয়ার বিগ সাইজের চমৎকার এই কর্নার সোফা, এটা শুধুমাত্র Kazi home furniture and interior থেকে আপনারা নিতে পারবেন।
বিগ সাইজ, অনেক বিগ সাইজ, আপনার ইন্টেরিয়রে নিতে পারে, হ্যাঁ চাইলে কফি টেবিল কালার ম্যাচ করে নিতে পারবে।
এটার সাথে যদি কেউ কফি টেবিলটা চায়, কফি টেবিলটা আছে, নিতে পারবেন, কালার ম্যাচ করে নিতে পারবেন।
কফি টেবিলের প্রাইস পড়বে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা উইথ গ্লাস, গ্লাস সহ।
নয় হাজার টাকা উপরে গ্লাস সহ, উইথ গ্লাস নয় হাজার টাকা করে কফি টেবিলগুলো নিতে পারবেন যে কোনো সোফার সাথে।
এটা ছাড়াও স্টক অ্যাভেলেবেল আছে, হিউজ কালেকশন আমাদের অনেক ধরনের স্টক আছে।
জি নিতে পারবেন ইনশাল্লাহ। জি
এগুলো ছাড়া সেন্টার টেবিল দিচ্ছি মাত্র তিন হাজার টাকা থেকে শুরু সেন্টার টেবিল।
তিন হাজার টাকায় সেন্টার টেবিল আছে মাশাল্লাহ, চমৎকার।
জি, তিন হাজার টাকায় সেন্টার টেবিল আছে এবং তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার ডিফারেন্ট ডিফারেন্ট লুকের সেন্টার টেবিলগুলো আছে, ডাইনিং আছে।
জি জি
তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে খুবই চিপে। এখানে আরেকটি কর্নার সোফা আছে, আপনারা যদি এই কর্নার সোফাটি দেখেন, এটার দুই পাশে দুইটা টুল আছে, দুই পাশে দুইটা টুল আছে এবং এটার এটাও আমরা খোদাই করে নকশা করেছি কাঠের মধ্যে।
জি দুই পাশে দুটো টুল আছে। জি
হাইসায় যদি দেখেন, হাইসার ডিজাইনটা খোদাই করে নকশা করা হয়েছে।
এই যে দেখেন
এই সোফাটি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় Corner sofa, right.
মাত্র sub corner sofa. Viewers চমৎকার এই কর্নার সোফা সেট মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আউটলুকের সেগুন কাঠ, অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্সে করা, খুব সুন্দর নান্দনিক একটা কর্নার সোফা। আসলেই ভাই আপনারা এত রিজনেবল প্রাইস আসলে কিভাবে দিচ্ছেন?
আসলে আমরা চেষ্টা করি, হ্যাঁ কিছু তো মিনিমাম প্রফিট করি আমরা।
আপনি তো নিশ্চয়ই প্রফিট ছাড়া তো দিচ্ছেন না। জি
আসলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে, অনেকে চায় একটা ভালো একটা প্রোডাক্ট বাট সাধ্য নাই, তো তাদেরকে লক্ষ্য করেই তাদের সাধ্য পূরণ করার লক্ষ্যে, মানে স্বপ্ন পূরণ করার লক্ষ্যেই সাধ্যের মধ্যে যাতে তারা স্বপ্নটা পূরণ করতে পারে সেই লক্ষ্য করেই প্রফিট মার্জিন সীমিত রেখে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
জি জি,
এটা ছাড়া আপনারা যদি অনেকে চায় একটু ডিফারেন্ট লুকের, একটু একটু মানে স্ট্যান্ডার্ড সাইজের, একটু বিগ সাইজের এবং হেভি একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে two two one total five seater এই প্রোডাক্ট।
অসংখ্য ধন্যবাদ। জি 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 জি,
এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়, মাত্র আঠাইশ হাজার টাকায় five seater solid foam, এটার ইনসাইডে সলিড ফোম।
আঠাশ হাজার টাকায় two two one five seat solid foam. জি
এবং আপনারা যদি দেখেন এখানে আমরা যে সেলাই করা হয়েছে, সেলাইয়ের মাধ্যমে ডিজাইন করার চেষ্টা করেছি এবং সাইডে এখানে এগুলো সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
জি, মাশাল্লাহ। জি, এই যে দেখেন, এগুলো সব সেগুন কাঠ
জি, এই সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠটা ব্যবহার করা হয়েছে।
এবং খুব সুন্দর।
এই সোফাটা নিতে পারে। এটা ছাড়া এখানে আরেকটি মডেলের সোফা আছে। এই মডেলটা আসলে খুবই ইউনিক একটা মডেল, খুবই
ওয়াও, একদম মানে মডার্ন ফার্নিচারের যে ডিজাইনটা দেখেন, কোনো ফুল লতা পাতা ছাড়াই ডিজাইনটা কত।
মডার্ন ফার্নিচারের যে ডিজাইনটা, এটার পেছনে জি যদি দেখেন পেছনে উডেন আছে, কাঠ ব্যবহার করা হয়েছে, কাঠ ব্যবহার করে ডিজাইন করেছি আমরা।
জি,
এবং এই সোফাটা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়, two two one total five seater sofa.
two two one।
এটা একটু দাম বেশি, এটা মানেও বেশি, মানেও বেশি, রাইট।
জি, মানেও বেশি আসলে, রাইট। একটা সোফার অনেক কিছু কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে ফোমটা।
অনেক কিছু আপনি যদি দেখেন এখানে ফোমগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং এই যে ব্ল্যাক কালার যদিও, বাট এটা হচ্ছে সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে অনলাইট কালারটা করা হয়েছে।
জি জি, সেগুন কাঠ, মাশাল্লাহ, চমৎকার।
এবং এই ফেব্রিকটা খুবই ভালো মানের একটা ফেব্রিক।
জি,
এবং আপনারা যদি দেখেন সামনে পেছনে একই, এটা ডাবল পার্ট কিন্তু, এটা একটা পার্ট, এটা একটা পার্ট।
ও চমৎকার,
এরপরে আবার আমরা একটা পিলো দিচ্ছি, যদিও ওই পিলোটা লাগে না, তারপরেও আমরা দেওয়া হয়েছে।
লাগে না।
এবং এইখানে যদি দেখেন এখানে খুব ফোম ব্যবহার করা হয়েছে, এই বালিশ ছাড়াও খুব কমফোর্টলি বসতে পারবে।
জি জি,
হুম, তো এগুলো ছাড়া আমাদের কাছে যদি দেখেন আপনাদের কাছে বেশ কিছু মডেলের ডাইনিং রেডি আছে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এই ছয় চেয়ারের ডাইনিংগুলো দিচ্ছি, উইথ গ্লাস, টেম্পার্ড গ্লাস থাকছে।
মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। ডাইনিং টেবিল, এই যে ছয় চেয়ারের, ছয় চেয়ার ডাইনিং, এই যে। জি,
এবং সেন্টার টেবিলগুলো যদি দেখেন এখানে সেগুন কাঠের সেন্টার টেবিল, এগুলো দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, এগুলো হচ্ছে তিন হাজার টাকায় দিচ্ছি।
পাঁচ হাজার টাকা। এমডিএফ এর ডাইনিং সেন্টার টেবিল
এমডিএফ এর, জি এমডিএফ এর সেন্টার টেবিলগুলো দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা করে গ্লাস সহ।
এই যে এগুলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা মূল্যে। গত ভিডিওতে আমাদের এগুলোর প্রাইস ছিল সাড়ে তিন হাজার টাকা।
জি,
যেহেতু কাস্টমারের আমরা সাড়া পাচ্ছি, তো আমাদের সেল অফ কোয়ান্টিটি বৃদ্ধির লক্ষ্যেই প্রাইস কমায় দিচ্ছি, বেশি প্রফিট করা যাবে না।
আলহামদুলিল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই।
এটা হচ্ছে ভাই আপনার ভিডিওর বদলতেই হচ্ছে, তো সেই আপনি বললেন যে যতটুকু কমানো সম্ভব সেই লক্ষ্য করেই আসলে কমাইয়া দিলাম।
জি, আলহামদুলিল্লাহ। জি, আমরা সেটাই চাই যে আপনারা প্রফিট যেটা না করলেই না, আমরা বললি না কখনো যে প্রফিট ছাড়া দেন, কিন্তু মিনিমাম প্রফিটটা রেখে যদি দেন কাস্টমার কিন্তু অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে।
রাইট রাইট। তো আসলে আমাদের মূল লক্ষ্য যে বললাম, যাদের সাধ্য নাই বাট স্বপ্ন আছে, সেই স্বপ্নটা পূরণ করাই হচ্ছে আমাদের লক্ষ্য।
জি
এখানে আরও কিছু মডেলের সেন্টার টেবিল আছে, তো এইগুলো হচ্ছে এমডিএফ এর, নিচে আছে কিছু সেগুনের, ওগুলো হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি জি, মানে হিউজ ডিজাইন আছে আপনার কাছে, নক দিলে পাবেন।
জি, হিউজ কালেকশন আছে আমাদের পেজে। এই পর্যন্ত যেহেতু আমরা দীর্ঘ সময় যাবৎ বিজনেস করে আসছি, দুই হাজার আঠারো সাল থেকে আমরা বিজনেস করছি।
জি, কতদিন বিজনেসের বয়স? মাশাআল্লাহ, চমৎকার।
তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ডিফারেন্ট ডিফারেন্ট মডেলের কাজ করেছি আমরা, আর পাশাপাশি ইন্টেরিয়রের কাজও আমরা করছি।
জি জি, তো আমরা
তো সেই লক্ষ্যে হচ্ছে আমাদের পেজে সকল প্রোডাক্টের ছবি আপ করা আছে।
তার মানে বাসায় যদি কারো ইন্টেরিয়র প্রয়োজন হয় আপনাদেরকে, এবং এর এই এইরকম বাজেটেই হবে তো ভাই, সাধ্যের মধ্যে, friendly budget.
জি, আমরা আমাদেরকে নক দিলে আমাদের ডিজাইন আছে। হ্যাঁ, অবশ্যই স্বল্প বাজেটে করে দেবে। জি জি, Friendly budget, right.
Okay, আমরা পনেরো হাজার টাকা সোফা সেটগুলো একটু সুন্দর মতো যদি দেখাতে দেখানোর চেষ্টা করি।
জি, এই যে পনেরো হাজার টাকায় sofa,
এই যে দেখেন two two one five seat, এগুলো কিন্তু পনেরো হাজার টাকা করে।
আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ব্যবহার করেছি এবং এই ফেব্রিকটা নতুন এসেছে, মেটালিক ফেব্রিক, সলিড তিন ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সলিড তিন ইঞ্চি ফোম ব্যবহার করে
এইটার ভিতরে হচ্ছে আমরা ফাইবার ব্যবহার করেছি, কোনো ব্ল্যাক তুলা বা কোনো ধরনের ঝুট ব্যবহার করিনি, সম্পূর্ণ ফাইবার ইউজ করা হয়েছে।
ফাইবারে দিয়েছেন। জি ধন্যবাদ। এটা পনেরো হাজার টাকা।
এটা বেশ কিছু আসলে দোকান স্বল্পতার কারণে, জায়গা স্বল্পতার কারণে আমরা বেশি প্রোডাক্ট রাখতে পারি না, ডিসপ্লে করতে পারি না।
জি জি
আমাদের পেজে হিউজ কালেকশন দেওয়া আছে। এই পর্যন্ত যত ধরনের যত মডেল করেছি, আপনারা যদি দেখেন এই মডেলটা খুবই রেয়ার, এই মডেলটা খুবই রেয়ার, এটা আমরা ওয়েব ডিজাইন বলি।
জি একদম জি
এই ডিজাইনটা খুবই রেয়ার। এই ডিজাইনেও প্রোডাক্ট আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন।
নিতে পারবেন পনেরো হাজার টাকায়।
এই এইটার প্রোডাক্টের প্রাইসের দাম ছিল আঠারো হাজার পাঁচশো, সেটাকে একদম রিডিউস করে রাইট now শুধুমাত্র ক্লায়েন্টদের কথা চিন্তা করে যাতে তারা নিতে পারে সেই লক্ষ্যে একদম মিনিমাম নিয়ে আসছি, মাত্র পনেরো হাজার টাকায় দিচ্ছি।
জি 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 একদম মিনিমাম একটা বাজেটে। জি পনেরো হাজার টাকা। এই সোফা আমি এখন পর্যন্ত পনেরো হাজার টাকা রাসেল ভাইয়ের এই জায়গা ছাড়া কোথাও দেখাইতে পারি নাই, কোথাও আমি দেখাইতেই পারি নাই ভাই।
এই ডিজাইনটা এই ডিজাইনটা কেউ দিতে পারবে না অ্যাটলিস্ট।
আমি অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, দুই হাজার প্লাস।
হ্যাঁ, রাইট।
তো যাই হোক, এনিওয়ে অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
ইনসাইড ঢাকা হলে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, বা যদি কেউ আসতে চায় শোরুমে এসে প্রোডাক্টের কোয়ালিটি, মান, কী ধরনের ফেব্রিক, ফোম সব কিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারে।
জি জি
আর আউটসাইড ঢাকা বা প্রবাসী যারা আছে তারা যদি প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে, বা আমাদের পেজের মধ্যে যে রিভিউগুলো আছে সেগুলো দেখলেও হবে।
বা ভিডিও কল দিতে পারবেন।
ভিডিও কল দিয়ে দিয়ে ডাইরেক্ট প্রোডাক্ট দেখতে পারবে।
জি
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি
হোয়াটসঅ্যাপ, ইমো এই দুইটা নাম্বারে কল করলে তারা আমাদেরকে দেখতে পারবে, প্রোডাক্ট দেখাইতে পারবো, প্রোডাক্টের কোয়ালিটি, মান সব কিছু ডিটেলস বলতে পারবো।
ইনশাল্লাহ।
এটা ছাড়া হচ্ছে ঢাকার বাইরে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই তাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
জি
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে পারবে, কারণ অনেকে এই জিনিসটা মানতে চায় না, দিতে চায় না, অনেকে মনে করে যে আমরা ফেক।
জি জি
হ্যাঁ, আসলে প্রতারকের অভাব নাই। তো আসলে আমরা হচ্ছি একটা অথেন্টিক প্রতিষ্ঠান, Kazi home furniture and interior.
সত্যি কথা।
আসলে আমার দুইটা সিমই আমার, আমি নিজে ওনার, নিজে এটা হ্যান্ডেল করি।
জি
তো আমার বিকাশ, নগদ সব কিছু আমার এই সিমের মধ্যেই আছে, আমার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে।
জি জি
তো যদি ক্লায়েন্ট অ্যাডভান্স করতে চায় আমার এই দুই নাম্বার এবং আমার ব্যাংকের থ্রুতেই অ্যাডভান্স করতে হবে, তাছাড়া আমরা অন্য কোনো ওয়েতে অ্যাডভান্স নেই না।
জি এবং মূল কথা আপনি যাচাই করবেন কিভাবে, ভাইয়াকে রাসেল ভাইকে ভিডিও কলে দেখবেন।
রাইট,
Shehab Vlogs এর পক্ষ থেকে যাদের শোরুম নাই, যাদের ফেক জায়গায় ভিডিও করে, সেরকম কোথাও ভিডিও করা হয় না।
জি জি
জি অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একদম খুবই ফ্রেন্ডলি বাজেটে দারুণ দারুণ প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন। কিন্তু ভাইয়া কিন্তু উঠে কিছুটা দেখানোর চেষ্টা করেছে, বা আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। এর আগেও ভাইয়াদের ভিডিও করেছি, অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।